হ্যালো গাইস, আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার গাংনী পাইলট মাধ্যমিক বিদ্যালয়। যেই বিদ্যালয়ে আমার অনেক স্মৃতি আছে, অনেক ঘটনা আছে, অনেক ঘটনা প্রবাহ আছে। এই বিদ্যালয়ের নাম গাংনী মাধ্যমিক পাইলট মাধ্যমিক বিদ্যালয় আর কি, যেটা যেটার মূল নাম গাংনী পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়। আজ থেকে আটত্রিশ বছর আগে উনিশশো ছিয়াশি সালে আমি এই স্কুল থেকে এসএসসি পাশ করেছি। সেই সময়ের পুরাতন যেসব স্যাররা ছিল, সেসব স্যারদের কথা আসলে কোনোদিনই ভোলার নয়। Abdur Razzak head sir, Emdadul Haque বড় sir, Moni sir, Moniruzzaman Moni sir, Abdul Kader হুজুর sir, Hamidul Haque B S C sir, Sirajul sir, Bachchu sir, Shahidul Islam B S C sir, আর কত স্যারের কথা বলবো। সব স্যাররাই এত মায়া এবং মমতায় আমাদেরকে বেঁধে রেখেছেন, ভোলা যাবে না। আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলো কিন্তু কিছুই ছিল না, এগুলো কিচ্ছু ছিল না, শুধুমাত্র ছিল এই যে এই পুরাতন বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের দোতলায় আমাদের হেড স্যার বসতেন, নিচতলায় আমাদের ক্লাস টেন ছিল, আর এই দিকে একটা টিন শেডের বিল্ডিং ছিল যেটাতে অন্যান্য শ্রেণীর স্টুডেন্টরা বসতেন। আমরা কত ভয় পেতাম আমাদের স্যারদের। আমাদের স্যারদের সামনে আমরা দূরে থেকে স্যারদের দেখলে সাইকেল থেকে নেমে হেঁটে যেতাম, শ্রদ্ধায় আমরা অবনত হয়ে যেতাম সেই সব স্যারদের। কিন্তু আজকে আজকে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় গেছে, আমরা আমাদের দেশের ছাত্ররা স্যারদের সম্মান করতে জানে না। সেই ছাত্রদের কাছ থেকে, সেই ছাত্ররা যখন বড় বড় অফিসার, বড় বড় পদে যাবে, তাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? কোনো কিছুই আমরা কিন্তু আশা করতে পারি না। সো আমার যেটা মনে হয়েছে, আমাদের আগেকার যে শিক্ষা ব্যবস্থা ছিল, আগেকার যে স্যাররা ছিল, তারা হয়তো শাসনটা একটু বেশি করতো। আমরা অনেক স্যারকে দেখে খুবই ভয় পেতাম। এমনও আছে যে আমরা স্কুলের জানলা দিয়ে, তখন তো জানলা এত আটা ছিল না, শুধু জানলা ছিল, গ্রিল ছিল না। আমরা জানলা দিয়ে স্কুলের স্যারদের দেখে পালিয়ে গেছি। আবার পরবর্তীতে সেই স্যাররাই আমাদের ডেকে নিয়ে এসে কথা, আদর, সোহাগ, স্নেহ, মমতা দিয়ে আমাদেরকে বুঝিয়ে রেখেছে। একটা কথা বলে যাই, আমাদের হেড স্যার ছিলেন আব্দুর রাজ্জাক স্যার। উনি আমাদের বাংলার ক্লাস নিতেন ক্লাস টেনে। উনি বলতেন, বাবারা কোনো ঝগড়া বিবাদ গোলমালের মধ্যে যাবে না, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে যাবে না, তোমরা ডাল দিয়ে ভাত খাবে, সড়ক দিয়ে হেঁটে যাবে। আমি সব জায়গায় এই কথাটা বলি যে আমি কোনো ঝামেলার মধ্যে নাই, ডাল দিয়ে ভাত খাই, সড়ক দিয়ে হেঁটে যাই। সেই স্যাররা আজকে কোথায় গেল? স্যাররা রিটায়ারমেন্টে চলে গেছে। পুরাতন স্যাররা আমাদের এই স্কুলে আর একটাও নাই, সব নতুন নতুন স্যাররা এসছে। যেসব স্যারদেরকে স্যাররা আমাদের চাইতেও জুনিয়র, বেশিরভাগ স্যারই আমার চাইতে জুনিয়র এই স্কুলের, কিন্তু তারপরেও তারা শিক্ষক। কিন্তু এখনকার স্টুডেন্টরা সেই শিক্ষকদেরকে তারা ভক্তি করতে জানে না, সেই শিক্ষকদেরকে তারা শ্রদ্ধা করতে জানে না। আমরা কত কষ্ট করে স্যারদের সাথে পড়াশোনা করেছি, আমরা কোনো প্রাইভেট করতে পারিনি। তখন তো আমাদের দেশের আর্থিক অবস্থাও ভালো ছিল না, আমাদেরও ব্যক্তিগতভাবে পারিবারিক অবস্থাও তো ভালো ছিল না। আর তখন প্রাইভেট পড়ানোর এত রেওয়াজও ছিল না। স্যাররা ক্লাসেই ক্লাসের পড়া করিয়ে দিতেন। এত শাসন, এত গর্জন, আবার এত ভালোবাসা, এত মমতা, মায়া মমতায় স্যাররা আমাদেরকে ভরিয়ে রাখতেন। এই সেই গাংনী মাধ্যমিক পাইলট মাধ্যমিক বিদ্যালয়, যেই স্কুল থেকে আমরা প্রতি বছর বোর্ড স্ট্যান্ড করতো, প্রতি বছর বোর্ড স্ট্যান্ড করতো। এই স্কুলের কত স্টুডেন্ট আছে যারা এখন বড় বড় পদে, সরকারির বড় বড় পদে আছে, সরকারি পাবলিক সার্ভিস কমিশনে আছে, সেনাবাহিনীতে আছে, অন্যান্য সেক্টরেও আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে প্রতিটা সেক্টরেই কিন্তু আছে। কোনো সেক্টরে কিন্তু তাদের কোনো এই স্কুলের শিক্ষক না, ছাত্র নাই, এরকম কোনো ইয়ে কিন্তু আমরা খুঁজে পাবো না। কিন্তু এখন এখন কি হচ্ছে, এখনকার যুগ জামানা সব কিছু পাল্টে গেছে। এখন আর স্কুলের শিক্ষকরা, স্কুলের ছাত্ররা শিক্ষকদেরকে যে শ্রদ্ধা, যে শ্রদ্ধাবোধটা, সেটা কিন্তু তাদের মধ্যে আর নাই, সেটা কিন্তু তারা ভুলে গেছে। তো যাই হোক, আমি আজকে আমার এই পুরাতন স্মৃতি বিজড়িত গাংনী পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ে এসে আমি একটু আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম, এই জন্য এই ভিডিওটা ধারণ করলাম। আপনারা আমার পিছনে স্কুলের বিভিন্ন ইয়েটা দেখতে পাচ্ছেন। তো আমি খুবই আবেগ আপ্লুত, আমি এতটা কথা আপনাদের সাথে বলতে পারছি না। আমার ইচ্ছে ছিল আজকে এখানে পনেরো বিশ মিনিটের একটা ভিডিও করব, প্রত্যেকটা রুমে রুমে যাব, প্রত্যেকটা ক্লাসে ক্লাসে যাব, যেখানে স্যাররা বসতেন স্যারদের ওখানে যাব, যেখানে আমরা ক্লাস করতাম সেখানে যাব। কিন্তু আসলে সেটা আমি করতে পারছি না। আমার আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। একটা বিশেষ প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য মূলত আজকে আমি এখানে এসেছি। যাই হোক, আপনাদেরকে এই আপডেটটা দিলাম। আপনারা দেখলেন অনেক পুরাতন একটি high school, Gangni pilot model মাধ্যমিক বিদ্যালয়, যেটা অনেক দিন আগে, অনেক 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 আগে এই স্কুলটা প্রতিষ্ঠা হয়েছে। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন আমার এই প্রতিষ্ঠানে আরও ভালো ভালো ছাত্ররা তৈরি হতে পারে, বা সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকায় যেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা যেন তারা রাখতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।